জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, মাসের মধ্যে চারটে দিনের কথা আমি বলবো। সেই চারটে দিন খুব নিষ্ঠার সঙ্গে যদি পালন করতে পারেন, জীবনে সুখ, ঐশ্বর্য, শান্তি, শরীর সুস্থ, মন ভালো থাকবে, সব দিক দিয়ে উন্নতি হবে। সেই চারটে দিন কিভাবে পালন করতে হবে, কিভাবে পালন করবেন আপনারা মাসের মধ্যে চারটে দিন। এই চারটে দিনের মধ্যে প্রথম দিনটাই হচ্ছে একাদশী। একাদশীর দিনটা যদি পালন করতে পারেন, অনেকে বলে যে একাদশী নাকি শুধু বিধবারাই পালন করে, একাদশী স্ত্রীদের করতে নেই, ছোটদের করতে নেই, কিন্তু না, ওটা সম্পূর্ণ বাজে কথা। একাদশী প্রত্যেক মানুষেরই পালন করা খুবই কর্তব্যের মধ্যে পড়ে। বিশেষ করে হিন্দু সনাতন ধর্মীয় যারা, আমরা কৃষ্ণের ভক্ত, আমরা শ্রী বিষ্ণু নারায়ণের ভক্ত, আমাদের তো এই দিনটা অবশ্যই করে নিষ্ঠার সঙ্গে পালন করা খুবই দরকার। একাদশীর দিন যদি উপবাস মানে ভাত মুড়ি না খেয়ে থাকা যায় তাহলে কিন্তু আরও ভালো। এই দিনটায় যে জিনিসগুলো খাওয়া চলবে না একদম, যেমন প্রথমেই সবজির দিক দিয়ে আমি বলে দিই, শিম, মূলো, বেগুন, করলা এগুলো না খাওয়াই ভালো। একাদশীর দিন একদম এগুলো খাওয়া ঠিক নয়। তারপরে আছে আপনার মাছ, পেঁয়াজ, রসুন, কাঁকড়া, ডিম, মসুর ডাল, পুঁই শাক, এই জিনিসগুলো বর্জন করতে হবে। আর এই দিনটা ওই যে বললাম, ভাত না খেয়ে থাকতে পারলে আরও ভালো হয়। ডালিয়া খেতে পারেন, ডালিয়ার খিচুড়ি খেতে পারেন, সাবু খেতে পারেন। এদিনকে ফল টল খেয়ে থাকা যায়, মিষ্টি খাওয়া যায়, এগুলো খেয়ে থাকতে পারলে খুব ভালো হয়। আর একটা জিনিস করার কথা আমি বলবো, এই দিন ভগবান শ্রী বিষ্ণু নারায়ণকে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে, যারা পুজো করেন তো করেনি, যারা নিত্য পুজো করেন তারা তো পুজো করবেনই, বাড়ির প্রত্যেকটা সদস্য যদি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ভগবান শ্রী বিষ্ণু নারায়ণকে সুন্দরভাবে নিষ্ঠার সঙ্গে প্রণাম করে আর মনের কথা জানায়, ভগবান তার কথা শোনে, ভগবান সাড়া দেন। এই দিনে ভগবান শ্রী বিষ্ণু নারায়ণকে মন প্রাণ ভরে ডাকতে হয়।
আর যেটা বললাম, যদি এই দিন উপবাস করা যায় তাহলে খুবই মঙ্গল হয়। উপবাস যদি নাও করতে পারা যায় তবে সম্পূর্ণ নিরামিষ, যারা উপবাস করতে পারবেন না ভাবছেন সবার পক্ষে সম্ভব নয়, তো তারা নিরামিষ খেয়ে থাকবেন, ভাত খাবেন, নিরামিষ ভাত খাবেন, সম্পূর্ণ নিরামিষ। আর ওই যে জিনিসগুলো বললাম ওই জিনিসগুলো খাবেন না, সবজির মধ্যেও ওই জিনিসগুলো খাবেন না। আলু খাবেন, আলু খাওয়া চলবে, মুগের ডাল খাওয়া চলবে, ওই জিনিসগুলো খাবেন, ভাতের সঙ্গেও এই জিনিসগুলো খাবেন। ঘি খাওয়া চলবে, তাতেও কোনো অসুবিধে নেই। তো এই দিনটা এইভাবে যদি পালন করতে পারেন আপনারা, চেষ্টা করবেন, আশা করছি আপনারা খুবই ভালো থাকবেন। এই একাদশীর দিনটা শ্রী বিষ্ণু নারায়ণ খুশি হন ওনার এই দিনটা পালন করলে। তো এরপরে যে দিনটার কথা বলবো, পূর্ণিমা। পূর্ণিমার দিনটাও কিন্তু শ্রী বিষ্ণু নারায়ণের, সত্য নারায়ণের সিন্নির দিন। এই দিন বহু বাড়িতে সিন্নি দেয়। তো ওই সিন্নি দেওয়া হয়, যদি আপনাদের নিজেদের বাড়িতে সিন্নি দেওয়া সম্ভব হয় অবশ্যই দেবেন ঠাকুরের কাছে। আর যাদের পক্ষে সম্ভব নয়, সবার পক্ষে সম্ভব হয় না, এই দিনটায় আপনারা যদি পাশাপাশি কোনো বাড়িতে হয়তো সত্যনারায়ণের পুজো হচ্ছে, কানে শুনলেন, সে যদি নাও বলে থাকে আপনাকে, হয়তো সব সময় বলা সম্ভব হয় না, বলতে পারে না, কোনো প্রতিবেশীর বাড়িতে হয়তো পুজো হচ্ছে নারায়ণের, আপনি যদি কানে শুনে থাকেন অবশ্যই কিন্তু নারায়ণের কাছে পুজো দেবেন। কি দিয়ে পুজো দেবেন জানেন তো? একটু ফল দেবেন, একরকম ফল দেবেন না কিন্তু, যদি সম্ভব হয় দুরকম ফল দেবেন, আর যদি আরও সম্ভব আপনাদের পক্ষে হয় 5 রকম ফল দেবেন। আর কি দেবেন? কলা তাতে অবশ্যই রাখবেন, কাঁঠালি কলা, পাকা কলা, চিনি, সন্দেশ। তারপরে ঠাকুরকে, ব্রাহ্মণকে যা দক্ষিণা হয় দেবেন, আতপ চাল দেবেন, তা একটা সিদে বানিয়ে দেবেন ব্রাহ্মণ ঠাকুরকে। আতপ চাল, আলু, মুগের ডাল, একটু তেল, এসবগুলো দেয় তো সিধেতে, একটা সিধে বানিয়ে ব্রাহ্মণ ঠাকুরকে দেবেন, মানে একটু ব্রাহ্মণ ঠাকুরকে দক্ষিণা হিসেবে দেবেন, তাতে একটু দক্ষিণাও দিয়ে দেবেন, টাকা পয়সা যা আপনার যেমন সামর্থ্য দেবেন। দিয়ে যদি পুজো দিতে পারেন অন্তত এই দিনটায় বাবা নারায়ণের কাছে, তাহলে খুব মঙ্গল হবে আপনাদের, ভীষণ মঙ্গল হবে। আর দেখবেন আপনারা মিলিয়ে নেবেন, পরপর যখনই আপনারা এই পুজোটা আপনারা দেবেন, তখন মানে পরপর যখন 7টা হয়ে যাবে পুজো দেওয়া না, তখন আপনাদের জীবনে দেখবেন আস্তে আস্তে সুখ কোথা থেকে যে চলে আসছে আপনারা নিজেরাও চিন্তা করতে পারবেন, ভাবতেও পারবেন না। যে দেখবেন অটোমেটিক্যালি ভগবান এত খুশি হন, উনি ঠিক আমাদের শুনতে পান, আমাদের ডাক উনি শুনতে পান যে দেখো নিজেরা বাড়িতে পুজো করতে পারছে না, কিন্তু পুজো তো দিচ্ছে আমাকে, নিষ্ঠার সঙ্গে ভক্তিভরে পুজো দিচ্ছে। আর ওই যে বললাম ওই দিনটা ওইভাবে পালন করবেন। আর ওই দিনটাই যদি ভাত না খেয়ে থাকতে পারেন খুব ভালো হয় তাহলে।
বাড়ির প্রত্যেকটা সদস্যকে করতে হবে এমন কোনো কথা নেই, বাড়ির মেন যে কর্তি, গৃহিণী যে, সে করলেই হবে। ভাত খাবেন না, ভাত না খেয়ে আটা ময়দা এই জিনিসগুলো খেয়ে থাকবেন। আর ওই যেটা বললাম ওইটা করবেন। আমি বিশেষ করে আমি বাড়ির মানে যে গৃহিণী কর্তি, আমি তার কথা বলছি। অবশ্যই এই কাজ যদি পারেন, সম্ভব হয় আপনাদের পক্ষে, আপনারা এই কাজটা করবেন, খুব ভালো হবে। এরপরে যে কথাটা বলবো, অমাবস্যার দিন। অমাবস্যার দিনেও কিন্তু পালন করতে হয়। অমাবস্যার দিনটা কিন্তু পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটু শ্রদ্ধা নিবেদন করার দিন। আর এই অমাবস্যার দিন যদি সন্ধ্যার সময় দক্ষিণ দিকে একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে পূর্বপুরুষদের স্মরণ করেন, ওনারা ভীষণ খুশি হন, আপনাদেরকে আশীর্বাদ করবেন ওনারা খুশি হয়ে। তো এই অমাবস্যার দিনটা পালন করলেন। এরপরে যে দিনটার কথা বলবো সেদিনটা হচ্ছে চতুর্থী, গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী মাসের মধ্যে কিন্তু দুটো চতুর্থী হয়, দুটো চতুর্থী কিন্তু গণেশ পুজোর দিন। আমরা হয়তো আমাদের হিন্দু সনাতন ধর্মীয় যারা, তারা অনেকেরই বাড়িতে গণেশ ঠাকুর রেখেছেন। গণেশ কিন্তু এই যে চতুর্থীর দিনগুলো পুজো করতে হয় সেটা কিন্তু অনেকেই হয়তো জানে না। এই চতুর্থীর দিনগুলো পুজো করে কারা জানেন তো? ওই আপনার অবাঙালিরা, মারোয়ারি, হিন্দুস্তানি, এরা এই চতুর্থীর দিন দুদিন অবশ্যই করে পুজো করে গণেশ ঠাকুরের। গণেশ ঠাকুরকে অভিষেক করায়, গণেশ ঠাকুরের পুজো করে। তো আপনাদের যাদের বাড়িতে গণেশ ঠাকুর আছে অবশ্যই জেনে নিন, আর যারা জানেন না, আমি তাদের কথাই বলছি, জেনে নিন। আর ওই চতুর্থীর দিন দুদিন আপনারা গণেশ ঠাকুরকে একটু সেবা দেবেন, গণেশ ঠাকুরের পুজো দেবেন। আর যদি সম্ভব হয় ওই দিন, ওই দুদিনও কিন্তু পালন করবেন, সম্পূর্ণ নিরামিষ খাবেন। হ্যাঁ, ভাত, পঞ্চব্যঞ্জন ভাত অবশ্যই খাবেন, ঠাকুরকে ভোগও দিতে পারেন, যদি বাড়িতে গণেশ থাকে ভোগও দিতে পারেন, দিলে আরো ভালো হবে, আরো মঙ্গল হবে। আর কোন দিন চতুর্থী হয় আপনারা নিশ্চয়ই এটাও জানেন, পূর্ণিমার পরে একটা চতুর্থী হয় আর অমাবস্যার পরে একটা চতুর্থী হয়। পূর্ণিমা হয়ে গেল, তারপরে যে চতুর্থীটা আসছে আপনারা ক্যালেন্ডারে দেখে নেবেন, ওই যে চতুর্থীটা আসছে ওই চতুর্থীটা, আর অমাবস্যা হয়ে গেল তারপরে যে চতুর্থীটা আসছে ক্যালেন্ডারে অবশ্যই কিন্তু দেখে নেবেন আপনারা, দেখে সেই দিন দুটো পালন করবেন। ওই দিন দুটো গণেশ ঠাকুরের পুজো অবশ্যই কিন্তু একটু ফুল নিয়ে এসে, ফল নিয়ে এসে অবশ্যই পুজো করবেন। যাদের পক্ষে ভোগ দেওয়া সম্ভব নয় তা না দিলেও হবে, কোনো অসুবিধে নেই, তারা অবশ্যই কিন্তু একটু পুজো করবেন ঠাকুরের। আর ঠাকুরকে অবশ্যই কিন্তু অভিষেক করাবেন ওই দুটো দিনের কথা আমি বলছি। তো এইভাবে আপনারা পালন করুন, দেখুন আপনাদের জীবনে অনেক উন্নতি হবে, আপনাদের জীবনে অনেক সুখ আসবে, ঐশ্বর্য আসবে, টাকা পয়সার অভাব কোনোদিন হবে না। বাবা গণেশের আশীর্বাদে আপনাদের দেখবেন ভরে যাবে সব দিক। এই আমার কথাটা একটু মিলিয়ে নিন আপনারা, একটু চেষ্টা করে দেখুন, পরপর কটা করবেন, করলেই দেখবেন আপনাদের জীবনটা অটোমেটিক্যালি বদলে যাচ্ছে, মানে অটোমেটিক্যালি বদলে যাচ্ছে, বলে দেওয়ার অপেক্ষা রাখবে না। কিন্তু যা কিছু করবেন আমি সবাইয়ের উদ্দেশ্যে একই কথা বলবো, যা কিছু করবেন মন থেকে করবেন, ভক্তির সঙ্গে নিষ্ঠার সঙ্গে করবেন, তা না হলে কিন্তু কোনো ফলই পাওয়া যাবে না। বিশ্বাস নিয়ে করতে হবে, মনে বিশ্বাস রাখতে হবে, ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে। ভগবানের প্রতি যদি বিশ্বাস রাখা যায় না, তাহলে দেখবেন সব দিক দিয়ে কোথা দিয়ে যে কিভাবে কি হয়ে যাবে কিছুই মানে ভাবতেই পারবেন না আপনারা। এই মনে নিষ্ঠা নিয়ে, ভক্তি নিয়ে, বিশ্বাস নিয়ে আপনারা এই দিনগুলো পালন করুন, দেখবেন আপনাদের জীবনে অনেক পরিবর্তন এসে যাচ্ছে। আমার আগামী ভিডিওগুলোতে আমি আরও অনেক কিছু তথ্য আছে যেগুলো